নমস্কার, sundarban editor t এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন জানাই।
অনেক মাছ পড়েছে।
আজ আমরা আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে চলেছি। আজকের পর্বটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই এইরকম মাছ পড়লে তো অনেক মাছ পড়ে যায়। ওটা মাছ না কি গো, দেখতে পাচ্ছি না কিছু।
কোনটা?
বাদ দাও না, মাছ না।
না, মাছ না।
ও লাইটটা একটু ওদিক মার। এইরকম পড়লে অনেক হবে।
মাছ ধরতে প্রচুর পরিমাণে কুড়া খরচ হয়ে যায়।
হুম
যখনই মাছ ধরতে আসা হয় তখনই কুড়া ব্যবহার করতে হয়। বন্ধুদের জানাই, চিংড়ি মাছ ধরতে আসা আমাদের সার্থক হয়েছে, কারণ চিংড়ি মাছ পড়ছে। কই দেখি, দেখাও। এই যে দেখছেন বন্ধুরা, চাপড়া চিংড়ি মাছ দুটো পড়েছে। এরকম দুটো করে পড়লে তাই অনেক।
হুম
এখন প্রচণ্ড শীত, আমরা নদীর কিনারে দাঁড়িয়ে আছি। দেখছেন সবাই শীতের পোশাক পরে সুসজ্জিত হয়ে তারপরে এসেছি। শুনলেন?
শীত লাগার কথা বললে মাছ ধরা হবে না।
হ্যাঁ, শীতের কথা ভাবলে মাছ ধরা হবে না। ওই যে জালে আওয়াজ হয়েছে, কিন্তু জালের আওয়াজ পেয়েছেন বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই শুনলেন। আশা করছি
ও
আজও আমরা মাছ পাবো,
ওই
আপনাদের মনোরঞ্জন নিশ্চয়ই আমরা করতে পারবো।
এই একটা পড়েছে,
কই দেখাও দেখি। এই যে বন্ধুরা, চিংড়ি মাছ পড়ছে,
ওটা আছে এক্ষুনি তো এটা ওই তো আর একটা দেখা, এই একটা
দেখুন
ছোট চিংড়ি মাছ।
আরও একটা পড়েছে।
না না, এই একটা বড়।
ওই যে একটা বড় চিংড়ি দেখা গেল।
হুম, এইগুলো চাপড়া হয়।
হ্যাঁ, ওই যে এইগুলো চাপড়া।
এই যে বন্ধুরা পড়েছে, এবারে বেশ কয়েকটা পড়েছে।
এই এটা কাঁকড়া
ওই যে আর একটা কাঁকড়া পড়েছে। সাবধানে সাবধানে কাঁকড়াটা ভাঙো,
কামড় দেবে কিন্তু।
কামড়ে দেবে। ছোট কাঁকড়া পড়েছে, কিন্তু এই কাঁকড়াগুলো কামড়ে দেয়, আর কামড়ালে আর ছাড়তেই চায় না।
ছোট কাঁকড়া না,
আবারও কুঁড়া দেওয়া হলো।
রোদ দিয়ে হাঁটা যায় না, পা গলা ব্যথা হয়ে যায়, জুতো পরাটাও যাচ্ছে না।
আজকে তনুজা সোনা কেউই আসেনি, বাবা মা দুজনেই এসছে। আমিও মাছ ধরার সঙ্গী হয়েছি।
হ্যাঁ, ওদের তো পরীক্ষা, তার উপরে ঠান্ডা,
প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে ওকে আসতে দেওয়া হয়নি।
জাল আসছে না।
আমরা রাতের বেলাতে কৃত্রিম লাইট দিয়ে মাছ ধরছি। দেখছেন বন্ধুরা, এবারও কিন্তু আমরা ব্যর্থ হয়নি, মাছ পড়েছে। এই ঘাটগুলোতে আমরা কুড়া দিয়ে মাছ ধরি।
পরিষ্কার করতে হবে।
আর এই ঘাটগুলো তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়েছে, কারণ বাইন গাছ এবং বিভিন্ন ধরনের অন্যান্য ছোট ছোট গাছ জন্ম নেয়, যার জন্য সেগুলোকে পরিচ্ছন্ন করতে অত্যন্ত কষ্ট করতে হয়।
এই এগুলো তো
আপনারা দেখছেন সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে নদীর কিনারে এসে আমরা
কাঁকড়া নাও নাও নাও।
মাছ ধরছি। সুন্দরবনের একেবারে প্রত্যন্ত গ্রাম, এর আগে বলেছি, যেখানে আপনারা বা যেখানে পর্যটকরা ভিড় করেন সুন্দরবনের সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য।
জালটা উঁচু করো।
ছোট্ট এক ফালি নদী, দত্ত নদী, যার পোশাকি নাম গোমন নদী। সেই এক ফালি নদীর ওপারে সেই বিশ্ববিখ্যাত সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার, আর সেই নদীর এপারে আমরা বাস করি।
হ্যাঁ, এই জায়গা তুই কোথায় যাচ্ছ?
ঠিক সেই প্রান্ত থেকে আপনাদেরকে আমরা আমাদের ভিডিও দেখানোর চেষ্টা করছি।
কেন এই ফাঁকটা আগে মেরে নেবে, ঘাট করে দিই,
সারি সারি বাইন গাছ অদূরে দাঁড়িয়ে আছে, অন্ধকারে তার কিছুটা প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা নদীর কিনারে, নদীর পাড়ে খেপলা জাল দিয়ে, হ্যাঁ পড়েছে না, খেপলা জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছি। প্রচণ্ড শীত বন্ধুরা,
এপাশে আসবে।
চলো উপরে নিয়ে চলো। পড়েছে না?
জল যতই উঠবে ততই পড়বে, ওটা কি চলে গেল?
না, ওটা নয়,
এই পড়ে
পড়ছে দুটো চারটে পাঁচটা, সব সময় সমানভাবে পড়বে না। আর যেহেতু এখন খুব শীত, শীতে মাছ পড়ার প্রবণতা অনেকটা কম। এই যে দেখছেন বন্ধুরা, ওটা একটা চাপড়া চিংড়ি পড়েছে। এই যে আর একটা পড়েছে, আর একটা পড়েছে,
কোথায় গেল?
ওই যে জালের ভিতরে একাধিক মাছ পড়েছে। আজকের পর্বটা আপনাদের কেমন লাগছে আপনারা অতি অবশ্যই জানাবেন।
অনেকগুলো পড়েছে।
দেখুন বন্ধুরা, এই যে হাতে দেখুন কতগুলো পড়েছে, লাফিয়ে চলে যাচ্ছে আবার। আজকের পর্বটা আপনাদের কেমন লাগছে আপনারা অতি অবশ্যই জানাবেন।
আমরা তো কষ্ট করে মাছ ধরছি, আপনারা দেখছেন তো।
বন্ধুরা, আপনারা শুনলেন যে আমরা কত কষ্ট করে মাছ ধরি এবং কত কষ্ট করে এই ভিডিওগুলো বানাই আপনাদের জন্য। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন
হ্যাঁ, এই জায়গাটা দাও,
তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত হই।
খামটার উপরে দাও।
এই মাছ ধরতে আসা একদিকে যেমন এখন প্রচণ্ড শীত, অপরদিকে নদীতে ভেসে আসা বিভিন্ন প্রজাতির সাপ, সেটা একটা খুব সংকট বা খুব ভয়ের কারণ। তবুও তার মধ্য দিয়ে আমরা মাছ ধরার চেষ্টা করি।
জালটা উপরে নিয়ে এসে তুলে নি বাবা। কি করছো তুমি?
ভেসে আসা কাঠের টুকরো পড়েছে, যেটা জাল ঝাড়ার পক্ষে অত্যন্ত বিঘ্ন সৃষ্টি করে।
মাছ পড়লেই বোঝা যায়।
যে একটা পড়েছে। তাহলে বন্ধুরা, আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।